সে পুরাতন ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে গেলাম। তো তাদের জন্য আজকে আপডেট কিছু রেট এবং আপডেট কিছু প্যাকেজ দেখাবো। সবচেয়ে ছোটো প্যাকেজ দিয়ে শুরু করব এবং সবচেয়ে বড় প্যাকেজ দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমাদের কাছে যদি একটু বলি ভাই, হাইব্রিড দেখানোর আগে আমরা হাইব্রিড প্যাকেজে কি কি দিতেছি আপনাকে, এটা যদি একটু বলি। অনেকে বলে নবাবপুর, কাপ্তান বাজার, সুন্দরবন, গুলিস্তান মানেই একদম কম দামি প্যানেল, কম দামি ভরপুর। আসলে ভাই এটা কিছু না। আপনি যে ইম্পোর্টারের কাছ থেকে প্যানেল কিনতেছেন, আমরাও কিন্তু সেম ইম্পোর্টারের কাছ থেকেই প্যানেল কিনি।
জি।
তা আপনারা যারা বলেন আমাদেরকে যে নবাবপুর কাপ্তান বাজার মানেই আপনার পচা 2 নম্বর ঠকবাজি, আসলে এটা ওনাদের মনের কথা না, ওনাদের ব্যবসায়িক কথা। কেন বললাম, আসলে আমরা নবাবপুরওয়ালারা হাইব্রিড সেট আপের পর ওনাদের লাভ অংশ কিন্তু কমে গেছে ভাই। কারণ আমরা এই জায়গায় একটু কম রেটে মাল বিক্রি করি, সেম মালটাই বিক্রি করি, ভালো মালই বিক্রি করি, লাভটা একটু কম করি। এই জন্য ওনারা একটু বাজে কমেন্টস করে।
আচ্ছা,
তো দয়া করে ভাই রেশারেশি কেউ করবেন না, আপনারা কাস্টমারকে আপনাদের মতো বোঝাবেন, আপনার মতো সেল করবেন। রিজিক আল্লাহ আর যেটা লাগছে ওইটাই থাকবে ইনশাল্লাহ।
ওইটাই থাকবে, রাইট।
তো আমরা হাইব্রিডে কি দেই, অনেকে প্রশ্ন করে ভাই আপনারা তো হাইব্রিড শুধু প্যাকেজই দেখান, কি দিতেছেন আপনি?